ওম সাইরাম, জয় সাইরাম। সাই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, যখন তুমি জানো তোমার সঙ্গে তোমার সাঁই আছে, তো তুমি চিন্তা কেন করো? আমি আছি তো বাচ্চা, আমি সব কিছু সামলে নেব। ব্যাস, তুমি এগিয়ে যাও, নতুন কিছু তোমার জন্য অপেক্ষা করে আছে। সেই জন্য পুরনো কথাকে মনে করে সময় ব্যর্থ করো না, কারণ এই সময় এগিয়ে যাওয়ার জন্য, কিছু করার জন্য। কারণ আমি তোমাকে অনেক এগিয়ে নিয়ে যেতে চাই। সেই জন্য আমি তোমার জীবন থেকে সব বাধাকে তাড়িয়ে দিয়েছি, যা তোমাকে এগিয়ে যেতে থামিয়ে দিত। তোমার হায়রান হওয়ার কোনো প্রয়োজন নেই। নিজের সাঁয়ের প্রত্যেক সিদ্ধান্তের উপর ভরসা রাখো। তোমার জীবনে খুশি আমি নিয়ে আসব। তুমি সব কিছু আমার চরণে অর্পণ করে দাও। আমি তোমাকে প্রত্যেক সমস্যা থেকে বাইরে নিয়ে আসব। ব্যাস, তোমাকে সব সময় আমার দেখানো মার্গের উপরেই চলতে হবে। আমি প্রত্যেক পরিস্থিতিকে তোমার অনুকূল করতে যাচ্ছি। তুমি তুমি আমাকে যা চেয়েছ তা আমি তোমাকে অবশ্যই দেব। তোমার প্রার্থনা আমি স্বীকার করে নিয়েছি, সেই জন্য তুমি চিন্তা করো না। যা তোমার আজ পর্যন্ত হয়নি তা এখন হবে। তুমি ভরসা রাখো, তোমার বিশ্বাসের থেকেও আমি অনেক বেশি তোমাকে দেব। ব্যাস, নিজের বিশ্বাসকে কখনো কম হতে দেবে না, আর না কখনো নিরাশ হবে। আমি তোমাকে এই বিশ্বাস দিতে পারি যে আমি থাকতে তুমি কখনো হেরে যাবে না। তোমার জিত নিশ্চিত। হয়তো তোমার জীবনে এখন কঠিন পরিস্থিতি চলছে, কিন্তু তুমি সফলতার অনেক কাছে চলে এসেছ। সেই জন্য এখন আর উদাস হইও না। সফলতা তুমি অবশ্যই পাবে। ভরসা রাখো, তোমার সুখের দিন এখন আসবে। তুমি চিন্তা করো না, আমি তোমাকে আর তোমার পুরো পরিবারকে সামলে নিচ্ছি। ব্যাস, এখন তুমি নিজের কাজে মন লাগিয়ে করো আর এগিয়ে চলো। কোনো হায়রানে হার মানবে না। আমার কাছে এসে তোমার মনের প্রত্যেক কথা বলো। আমি তোমাকে প্রত্যেক কঠিন সমস্যা থেকে বাইরে নিয়ে আসব। সেই জন্য তুমি চিন্তা করো না, কেবল চিন্তন করো। আজ পর্যন্ত আমি তোমাকে সামলে নিয়েছি, তো আগামী দিনেও সামলে রাখবো। নিশ্চিন্তে থাকো, সব কিছু আমার চরণে সঁপে এগিয়ে চলো।
আমি তোমার জীবনের জন্য সব ব্যবস্থা করে রেখেছি, তুমি চিন্তা করো না। তোমার জীবন অনেক সুখময় হবে। অন্ন ধন ব্যবসায় প্রত্যেক জিনিসে তোমার উন্নতি হবে। ভরসা রাখো, তোমার প্রত্যেক ইচ্ছা পূরণ হবে, প্রত্যেক স্বপ্ন পূরণ হবে, তোমার প্রত্যেক কাজে তুমি সফল হবে। ব্যাস, নিজের সাঁইয়ের উপর পূর্ণ বিশ্বাস রাখো আর তোমার চিন্তা আমার চরণে সঁপে দাও। আমি সব সময় তোমাকে রক্ষা করব। ব্যাস, সব সময় নাম জপ করতে থাকো, তোমার জীবনে সব কিছু সঠিকভাবেই হবে। আমি আছি তো বাচ্চা, তুমি চিন্তা করো না। যখনই তোমার কোনো কষ্ট হবে তো তুমি আমার কষ্ট নিবারণ মন্ত্র পড়ো, তোমার সব কষ্ট দূর হয়ে যাবে। আর তুমি সব সময় ভালো কিছুই ভাবতে থাকো, তোমার সব রাস্তা খুলে যাবে। কোনো পরিস্থিতিতে তুমি নিরাশ হবে না। তোমার সাঁইয়ের উপর ভরসা রাখো, আমি তোমাকে কখনো হেরে যেতে দেব না। যখন আমি তোমাকে এখান পর্যন্ত নিয়ে এসেছি তো আগামী দিনেও নিয়ে যাব। যত কঠিন পরিস্থিতি আসুক, তোমার সাঁইয়ের উপর বিশ্বাস রেখে এগিয়ে চলো, জিত তোমারই হবে। যত বড় তোমার বিশ্বাস হবে তত বড় তোমার জীবনে চমৎকার হবে। ব্যাস, নিজের মনে কখনো খারাপ ভাবনা নিয়ে আসবে না, সব সময় ভালো কিছুই ভাবতে থাকো, তোমার জীবনে অনেক সুখ আসবে। ব্যাস, আমার হাত ধরে তুমি এগিয়ে চলো, তোমার প্রত্যেক কাজ সফলতাপূর্বক সফল হবে। আমি তোমাকে কথা দিলাম, যদি তুমি কাউকে সাহায্য করার সুযোগ পাও তো তুমি তা অবশ্যই করো, ওতে তোমার অনেক পূর্ণ হবে আর তোমার বাড়িতে সব সময় উন্নতি আর উন্নতি হবে। কারণ যখন তুমি কাউকে কিছু দাও তো তার দ্বিগুণ তুমি আবার ফিরে পাও। সেই জন্য বাচ্চা, সব সময় তুমি খুশি থাকো আর ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। দেহত্যাগ করে চলে গেলেও আসবো ছুটে ভক্তের ডাক শুনে। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।